এই হাওয়াই মিঠাই কত করে? কত?
20 টাকা।
আরে সব বলো, সব নেবো, সবগুলা কত?
আপনি যাই দেন ভাই।
আমি যাই দিই মানে?
আপনি যাই দেন।
আমি তোমাকে 200 টাকা দিলে নিবা?
হ্যাঁ, নেবো।
সত্যি?
হ্যাঁ, নেবো।
আচ্ছা, তুমি এক কাজ করো, এগুলো এই যে ছোট ছোট যারা বাচ্চা আছে সবাইকে একটা একটা করে দিয়ে দাও। সবগুলো বাচ্চাকে একটা একটা করে দিয়ে আসো, দ্রুত দ্রুত। হ্যাঁ, একটা একটা করে সবাইকে দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও। এই যে এদেরকে দাও, একটা একটা করে দিয়ে দাও। হ্যাঁ, দুইটা করে দাও। আরে একটা করে দিলে খুশি হবে না তো, দুইটা দুইটা দাও। এই যে তুমি আরেকটা নাও, এই হাতে একটা নাও, এই হাতে একটা নাও। Good, good. দুইটা দুইটা করে দিয়ে দেন, সবাইকে দেন, সবাইকে দেন, সবাই যেন পায়। বাহ, গুড ওয়ার্ক। আমার খুব খুশি লাগতেছে, সে হাওয়াই মিঠাইগুলো ছোট ছোট বাচ্চাদেরকে দিচ্ছে। শেষ? হ্যাঁ। তোমার আজকে ব্যবসা কি? লাল বাত্তি।
হ্যাঁ, লাল বাত্তি।
ব্যবসা? ব্যবসা লাল বাত্তি। এই কত বলছিলা? 200 না? ধরো।
চলে যাবে।
এই দাঁড়াও না, এই যে 200 টাকা দিয়ে তুমি এটা বিক্রি করলা, তোমার লস হয় নাই?
হ্যাঁ, হয়েছে তো।
হয়েছে? আচ্ছা, তোমাকে কত টাকা দিলে তোমার লস হবে না সেটা বলো।
1500 টাকা দিলে আর কি লস হবে না আমার।
1500 টাকা? তা তুমি 200 টাকা কেন বললা?
200 টাকা।
তা তুমি কেন বললা আপনি যাই দেন তাই নেব?
বলছি আর কি আপনি।
এমনি বলছো?
হ্যাঁ।
তো তোমার বলারটা কি শুদ্ধ না ভুল?
আমারটা তো ভুল হয়েছে।
এখন থেকে কখনোই বলবে না আপনি যাই দেন। কি বলবেন? যেটা সঠিক দাম সেটাই বলবা।
ঠিক আছে।
ঠিক আছে? তাহলে তোমাকে কত দিছি আমি?
200 টাকা দিছি।
এটা নাও, এটা নাও, এটা নাও। কত হইছে?
1500 টাকা।
কত?
1500।
ওই 200 টাকা তোমার বকশিস।
ঠিক আছে।
টোটাল কত পাইছো?
1700 টাকা।
আজকে তোমার ব্যবসার লাল বাত্তি। কি?
না ভাই, লাল বাতি কেন না?
লাল বাত্তি না?
না।
আজকে তোমার ব্যবসার লাল বাত্তি না?
না।
200 টাকাটা কি লাভ?
হ্যাঁ, লাভ।
ওকে, ঠিক আছে, চলে যাও। আর বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ?
হ্যাঁ।
এত দূর থেকে কক্সবাজারে কি করো?
আমি ব্যবসা করি আর কি।
ব্যবসা করো না? ফ্যামিলি কোথায়?
ফ্যামিলি বাড়িতে।
ওকে, ভালো থেকো। খুশি হয়েছে তো?
হ্যাঁ, খুশি।
সত্যি খুশি হয়েছো?
হ্যাঁ, সত্যি খুশি।
কিন্তু তুমি মন কালা আছো।
ঠিক আছে না ভাইয়া।
কিন্তু তুমি মন কালো করে আছো।
না, মন কালা করবো না।
এ দেখো, মন কালো করে আছে না?
না ভাইয়া।
ও একটু হাসতেছে না?
না, হাসতেছি তো।
ও মনে হয় খুশি হয় নাই।
না, খুশি হয়েছি আমি।
তো তুমি কান্দতেছো কেন?
ভাইয়া, খুশি হয়েছি।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ওকে, চলে যাও, হ্যাঁ? সো আমাদের এই মানবতার গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে, একটা শেয়ার করে দিবেন, যেন এই ভালোবাসার গল্পগুলো বাংলাদেশের 64 জেলা জুড়ে ছড়িয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।